আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোট্ট ছোট্ট ডিজাইন তৈরি করে কিভাবে আপনারা ডিজাইন করা শিখবেন। শুরুতে আমরা আমাদের গ্রাফিক্সে চলে যাব, চলে যেয়ে তারপরে যাব ইন ইনপুট গ্রাফিক্সে যাব, তারপরে আমার যেখানে ডিজাইনটা আছে সেখানে চলে যাব। তো আমার ডিজাইনটা আছে ডেস্কটপে, তো আমি ডেস্কটপে চলে আসলাম। তারপরে আসলাম হলো এই যে এখানে লেখা আছে নাইক, আমরা এই ডিজাইনটাই তৈরি করব। ওকে, তারপরে ওপেন। তারপরে আমার ডিজাইনের সাইজটা আছে হলো আপনার বারো সিএমেতে, এই একটু বেশি আছে। তো আমার ডিজাইনের সাইজটা করতে হবে আট সিএম, তো আমি আট সিএম করে নিলাম। ওকে, ইন্টার। তারপরে আমি আমার ডিজাইনটা করার জন্য আগে আমার ডিজাইনটা আর্টওয়ার্কটা লক করতে হবে। তো লক করার জন্য শুরুতে আমি আমার ডিজাইনের আর্টওয়ার্কটা কেচাপ দিয়ে লক করে নেব। তারপরে আমি কলম এ নিব, এ নেওয়ার পরে ডিজাইনটা শুরু করব। শুরুতে লেফট লেফট, তারপরে রাইট রাইট, তারপরে রাইট, তারপরে রাইট, তারপরে রাইট, তারপরে রাইট, ওকে, তারপরে আবার রাইট, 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 ওকে, তারপরে আবার রাইট, তারপরে আবার রাইট, তারপরে আবার রাইট ক্লিক, তারপর আবার রাইট ক্লিক, ওকে, তারপরে এখানে লেফট, এখানে লেফট, ইন্টার। ওকে, ডিজাইনটা হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনাদের ডিজাইন তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।